তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে এইচআইভি এর পূর্ণরূপ কি বা এইচআইভি এর সম্পূর্ণ নাম কি বা এইচআইভি এর পূর্ণ নাম কি বা H I V full form, H I V full meaning. তো এইচআইভি বানানটা ভালোভাবে দেখে নেবে। এইচআইভি এটার পূর্ণরূপ বা ফুল ফর্ম বা ফুল মিনিং বা পূর্ণ নাম বা সম্পূর্ণ নামটা আজকে জেনে নেব। আর যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নাও। তোমরা জানো যে তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু তোমাদের নতুন নতুন প্রশ্ন তৈরি করা হয় এবং নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করা হয়। তো একটু নয়েজ আসতে পারে, কারণ এখানে একটা ফ্যান চলতেছে, তো ফ্যানটার কারণে একটু নয়েজ আসতেই পারে। তো এইচআইভি এটার পূর্ণরূপ বা ফুল মিনিং বা ফুল ফর্মগুলো আজকে জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা কিন্তু আমরা এখন দেখে নেব। আর উত্তরটা দেখার আগে সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো উত্তরটা আমরা বিপরীত পাশেই দেখতে পারবো। তো তার আগে তোমাদেরকে আমি কয়েকটা কথা, গুরুত্বপূর্ণ কয়েকটা রুলস বলেছি। তোমাদের যে কয়টা প্রশ্নের দরকার হবে অবশ্যই যদি না পাও ইউটিউবে, ইউটিউবে না পাইলে তোমরা কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে ইউটিউবে দিয়ে দেওয়া হবে। কারণ সবগুলো প্রশ্ন আমি দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দুই একটা প্রশ্ন বাদ থাকতে পারে, যেটা তোমার দরকার ওটা কমেন্ট বক্সে বলে যাবা। তো আমি এখন তোমাদের এইচআইভি এটার উত্তরটা তোমাদের মাঝে আমি দেখাই দিচ্ছি, তো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। উত্তর এই যে উপরে কিন্তু উচ্চারণ সহ লেখা আছে যে human immune deficiency deficiency virus. তো বানানটা আমরা দেখে নেব, human H U M A N H U M A N human, immune I double M U N E immune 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 বানানটা আমরা আবার দেখে নেব, I double M U N E immune, deficiency D E D E F I C I E N C Y deficiency. Deficiency বানানটা একটু লেখা খারাপ হয়ে গেছে, তো একদমই খারাপ হয়ে গেছে, তো বানানটা ভালোভাবে দেখে নেব, D E F I C I E N C Y deficiency virus, B I R U S virus. তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। আর যদি কোনো কিছুর পুনর্লোপ লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।